এই মুহূর্তের বড় খবর, পকেটে মোবাইল থাকা অবস্থায় হঠাৎ করে আগুন লেগে যায় এবং তা থেকে ধোঁয়া বেরোতে থাকে।
আরে কি কিতা করবো মানে কিতা কোন এটা? আরে ভাই
এই ধোঁয়া দেখে ভয়ে পকেট থেকে তড়িঘড়ি মোবাইলটি ছুঁড়ে ফেলে দেন রাস্তায়। ঘটনাটি ঘটেছে উদয়পুর সিএনজি চত্বরে এবং যিনি ব্যবহারকারী ওনার নাম হচ্ছে হান্নান মিয়া। হান্নান বাবু তিনি ওনার পকেট থেকে টের পেয়ে মোবাইলটি ছুঁড়ে ফেলে দেন রাস্তায়। এই মুহূর্তে যে খবরটি বেরিয়ে আসছে, হঠাৎ
দা কি হয়েছিল ঘটনাটা?
এটা আমার
করে পকেটে মোবাইল থাকা অবস্থায় মোবাইলটিতে ধোঁয়া বের হতে থাকে। কি বলছেন হান্নান বাবু, আমরা শোনাচ্ছি।
দা কি হয়েছিল ঘটনাটা?
এটা আমার স্যামসাং মোবাইল, পকেটের মধ্যে মানে ধুমা উঠতে আছে দেখছি, তাড়াতাড়ি রাস্তা ফালাইছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে মুপুরা মোবাইলটা একদম পড়ে গেছে, স্যামসাং কোম্পানির মোবাইল,
ও ও এটা কি মানে পুরা মোবাইল অটোমেটিক হয়ে গেছে?
অটোমেটিক অটোমেটিক পকেটের মধ্যে ধুমা আরম্ভ হয়েছে, এই যে পুরা ফুটে গেছে মোবাইলটা।
ও আচ্ছা, ও এটা অটোমেটিক না?
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার নাম?
আমার নাম হান্নান মিয়া, এটা খিলপাড়া সিএনজির সামনে।
এটা কোন জায়গা এটা? আচ্ছা আচ্ছা।